বাবা, তুমি কি করছো এগুলা?
আব্বু কই দেখি।
তুমি কি করছো এগুলা বাবা?
আমি ছানা।
কি এগুলা?
ছানা।
কার লেগে এগুলা করতেছো? হ্যাঁ, কি করতেছো এটা? কি দেখি দেখি, ভর্তা করতেছো?
হ্যাঁ।
এটা আলুর ভর্তা? হ্যাঁ, করো। কে ভর্তা কে করতে বললো তোমাকে?
আমার আম্মু।
তোমার আম্মু ভর্তা করতে বলেছে, এ লাগে তুমি ভর্তা করছো? কি কি দিয়েছো অতি?
পেঁয়াজ, মরিচ, নুন।
আর কি? আর কি দিয়েছো বাবা?
আলু। আলু।
আলুর ভর্তা এটা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি এটা কতদিন থেকে এগুলা করো? মেলা দিন থেকে করো? হ্যাঁ, এর আগেও করেছো? মাশাআল্লাহ। দিয়ে তুমি <clears throat> কি দিয়ে খাবে তুমি এগুলা?
ভাত দিয়ে।
ভাত দিয়ে খাবে?
হ্যাঁ।
কার কার জন্য এগুলা বানাচ্ছ?
তোমার জন্য।
হ্যাঁ?
তোমার জন্য।
আমার জন্যে? আর?
তোমার জন্য।
আর কে খাবে? তুমি খাবে?
হ্যাঁ, আমার আম্মু। আর তুমিও খাবা, আমার আম্মুও খাবে।
আরে আল্লাহ, তাই? আর কাউকে দিবে?
আর কাউকে নাই। তোমাকে খালি দেবো, আম্মুকে খালি দিব।
কাকে?
তোমাকে দিব, আম্মুকে খালি দিব।
আচ্ছা, ভালোই তো তুমি তাহলে।
আব্বু কই দেখি।
তা তুমি আগে ভর্তা বানিয়ে নাও তাইলে।
বানিয়ে লাও।
আব্বু কই দেখি। আব্বু।